ভাইরে ভাই, দেখুন কি এক ঘটনা ঘটে গেছে মাওয়া ঘাটে। দেখেন, এই যে আপনার যে সময় আপনার হেরি হার হইতাছে, হেরি দিয়ে ট্রাকগুলা যে সময় হার হইতাছে, এই সময় দেখেন হেরিগুলা উল্টে যাইতেছে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি হয়। একটি ট্রাক কি একটা দুর্ঘটনা ঘটে, দেখেন কতগুলা ট্রাক আটকে গেছে। দেখেন মানুষ আর হইচই। ভিডিওটা শেয়ার করে দেন, যারা যারা দেখে নাই তারা যাতে দেখতে পারে। মাওয়া ঘাটে, হ্যাঁ, দেখেন কিভাবে কতটা রিস্কে, অর্ধেকটা কিন্তু কাইতে বসে দেখেন, এক সাইড কিন্তু কাইতে বসে দেখেন না, এটা কিন্তু আস্তে ধীরে আপনার ডুবে যাবে, উল্টে মারবে। এটা কিন্তু এই যে ঘাটে যে সময় লাগছে, এটা কিন্তু আপনার পুরান ঘাট। এখন যে পদ্মা সেতু হয়েছে এই সাইড না, এটা হলো আগের আপনার যে পুরান ঘাট আছিল এই দিক দিয়ে। ভিডিওটা সকলে শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন যাতে দেখতে পারে। যার তার আইডির মধ্যে শেয়ার করে রেখে দেন যাতে পরবর্তীতে আরেকজনরে দেখাইতে পারেন। যারা মাওয়া ঘাটে যারা নাকি আপনার ফেরি দিয়ে চলাফেরা করে খুবই সাবধান। দেখেন এই যে নগদ একটা মাল গাড়ি ট্রাক আটকে গেছে, পিক আপ। দেখেন এই যে কিভাবে আটকে গেছে, দেখেন, না কিন্তু এটা উল্টে মারবো। এই দেখেন, এই যে উল্টে মারছে, দেখছেন ভিডিওটা? এই যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মানুষ হয় দেখেন চারিদিক দিয়ে মানুষ দৌড়াদৌড়ি। আসলেও কি বলবো, মানুষ মৃত্যু, ড্রাইভারটা সহকারে নিচে পড়ে গেছে, ড্রাইভারটাও বাড়িতে আসছে না গাড়ির থেকে। সকলে ভিডিওটা শেয়ার করে দেন। আর এই যে দেখেন, এই যে হেরিও আপনার কাইতে আছে, আস্তে আস্তে সব দেখাইতে আছে দেখেন। আসলেও এই যে ট্রাকটা আপনার আস্তে আস্তে পানিতে গিয়ে আর গিয়ে আপনার পড়ে গেছে। আরে, এই যে একটা দুর্ঘটনা ঘটছে আপনার ফেরিঘাটে, যারা চলাফেরা করেন খুবই সাবধান। আপনার এখন তো পদ্মা সেতু হয়েছে, এখন তো আর আপনার হেরি দিয়ে চলাফেরার মানেই নাই। রাস্তা বাঁচানোর জন্য আপনারা আপনার হেরিতে চলেন, কিন্তু একটু অল্প কিছু রাস্তার জন্য দেখেন, এই যে ফেরি যেখানে মুহূর্তে উল্টে মারে, দেখছেন কিভাবে উল্টে পড়ছে। এই যে ফেরির পিছন সাইডগুলা দেখাইতেছে ভাইজান, ভাইজানের পিছন সাইডগুলা দেখাইতেছে ফেরি, দেখেন। এটা হলো আপনার ফেরির নিচের সাইড। ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, সকলকে দেখার সুযোগ করে দেন যাতে সকলে দেখতে পারে। এটা হলো আপনার এই যে ফেরির নিচের সাইডটা, যেটা, এটা হলো ফেরির নিচের সাইডটা। সকলে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পেতে। আর একটা কথা হচ্ছে যে দেখেন, আপনি কিন্তু অনেক রিস্ক নিয়ে ভিডিওটা যে আমরা বানাইছি, ভিডিওটা আসলে মানুষের চারিদিকে চলাফেরা তাপাতাপি হয়েছে, ভিডিওটা একটু কাঁপাকাঁপি হয়েছে, মনে কেন নেবেন না, ভিডিওটা শেয়ার করে দেন, আরো ভালো ভালো ভিডিও পাবেন। দেখেন, এটা হলো আপনার ফেরিঘাটের দৃশ্যগুলো দেখাইলাম, অবশ্যই।